আমরা এখন প্রত্যেকেই ব্যস্ত। এই ব্যস্ততম জীবনে কোনো কিছুতেই আমরা বেশি সময় দিতে পারি না, বিশেষ করে ত্বকের যত্নে। অনেক সময় আমাদের চাই খুব সুন্দর একটা ত্বক, কিন্তু সেই ত্বক পাওয়ার জন্য ত্বকের যে যত্নের প্রয়োজন সে সময়টুকু আমাদের হয়ে ওঠে না। আজকে যে প্যাকটা তোমাদেরকে দেখাবো, সেই প্যাকটা যদি তোমরা সপ্তাহে দুদিন ইউজ করো, দেখবে ত্বকটা অনেকটাই সুন্দর হয়ে উঠবে। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদের প্রত্যেকে রিকোয়েস্ট করব, নিজের জন্য একটু সময় রাখো, কারণ নিজেকে যদি ভালো রাখো তবেই তোমরা সবাইকে ভালো রাখতে পারবে। প্যাকটা তৈরি করতে প্রথম যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে ওটস। যে ওটস আমরা খাই সেই ওটস, সেটাকে মিক্সিতে আমি একবার ঘুরিয়ে নিয়েছি, নিয়ে পাউডারের মতো তৈরি করে নিয়েছি। এক চামচের মতো ওটস নিলাম। ত্বকের যত্নে ওটস ভীষণভাবে উপকারী। এটা ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বককে এক্সফোলিয়েট করে। এছাড়া ত্বকে যদি কোনো দাগ ছোপ পড়ে থাকে, ওটস নিয়মিত ইউজ করলে ত্বকের সে সমস্ত দাগও ধীরে ধীরে দূর হয়ে যাবে। যারা ব্রণর সমস্যায় ভুগছো তারা নিয়মিত ওটস ইউজ করে দেখো, দেখবে সমস্যা থেকেও সহজেই সমাধান মিলবে। ত্বকের যত্নে মধু ভীষণ উপকারী। এটাও ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বককে নরম এবং উজ্জ্বল করে তোলে। এছাড়া যদি ব্রণের দাগ হয়ে থাকে, সে ব্রণের দাগ কমাতেও সাহায্য করে এই মধু। এই সমস্ত কিছু মেশাবো কাঁচা দুধ দিয়ে। দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে সুন্দর করে তোলে, ত্বককে উজ্জ্বল করে তুলতে সাহায্য করে থাকে। প্যাকটা লাগাবার আগে মুখটাকে একটু পরিষ্কার করে নেবো। এই জন্য কাঁচা দুধ নিয়েছি। কাঁচা দুধ দিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করব। কাঁচা দুধ খুব সুন্দর ক্লিনজিংয়ে কাজ করে থাকে। এর উপরেই আমরা প্যাকটা লাগিয়ে নেব। এটাকে 10 মিনিটের মতো রাখবো, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবো মুখটা। এরপর ত্বকে যে কোনো ময়শ্চারাইজার ক্রিম অবশ্যই লাগিয়ে নেব। এর উপকারের দিকগুলো বললাম প্যাকটা, এবার একটু অপকারের দিকটা বলে রাখা ভালো, যে ত্বকের ব্যাপার। তোমরা প্যাকটা লাগাবার আগে অবশ্যই একবার টেস্ট করে নিবে ত্বকে, কারণ বলো তো অনেকে না মধু স্যুট করে না, তাই মধু স্যুট করে কিনা সেটা দেখাবার জন্য তোমরা অবশ্যই ত্বকে আগে একটু লাগিয়ে দেখে নিও। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিও লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।